এই যদি হয় গাড়ি, ভাবা যায়?
এই এক এক কাজ করলে হয় না,
স্বপ্ন যেন
এইখানে আমি তো বুঝে দিচ্ছি।
ধরায়
কবি আমি ভাই, ভাই আমার ছেড়ে দে, আমার আগে কি আমার ছেড়ে আমি খেয়ে ফেলবো।
না না, তুই আমার ধর, ক্যামেরা এভাবে ধরবি এদিকে
হ্যাঁ গুদো মারা নেতা কিছু তো কবি।
কব সেটা আমি বলছি, ধর কিরম হচ্ছে আগে দেখে বলবি তারপরে। হ্যাঁ
ভাই এটা কিসের গাড়ি?
হ্যাঁ, এটা মোজো মোজো মোজো
মোজো।
এটা মোজো, যদি কেউ খেতে চান সব শুদ্ধ আপনাকে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
এটা আমরা আমরা ঘুরে গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছি। এই তো আমি কথা বলছি, তুই এখানে দাঁড়া।
না না, তুই বলতে বলবি না। হ্যাঁ, তো এখন দেখতে পাচ্ছেন মোজো দেখাচ্ছি এখানে।
এই যে মোজো,
আমার তিন মিনিট আবার ছাড়বি না।
এই মোজো, এই মোজোর গাড়ি নিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি, ভালোবাসা দিয়ে বাড়ি বাড়ি ভালোবাসা দিচ্ছি।
ঘোর ওদিকে, ওদিকে ঘোর।
এবং যে এই যে এটা এটা টিপ দিলে এটা টিপ দিলে মোজো বেরোয়, বাস্তব, কোনো ভেজাল নেই। এই যে মোজো, হ্যাঁ এই যে এটা হলো মোজোর গাড়ি। যদি ভালোবাসা পেতে চান অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার বাসায় গিয়ে আমরা মোজো দিয়ে আসবো। এই যে আমার আরিফুল ভাই আছে এখানে, আমরা বাসায় বাসায় গিয়ে মোজো দিয়ে বেড়াচ্ছি। যদি কমেন্টে জানাবেন, যদি ভালোবাসা পেতে চান অবশ্যই কমেন্টে জানান, এবং আমরা বাসায় আপনাকে পৌঁছে দেবো।
আর যদি মোজো কেউ খেতে চান আমাদের যোগাযোগ করবেন, মোজো সহকারে আপনার বাড়ি দিয়ে আসবো। আসবে
আপনি তো ভিডিও করতেছেন ভালো জিনিস, কিন্তু বেশি করলে জিনিসটা লাস্টে আরো মানুষ বদনাম বলবে না, বাসায় বাসায় দিয়ে আসতেছে।
না বদনাম না, এখানে বেশি না, আপনার এলাকা তিন মিনিট।
আপনি যদি এটা বলেন মানুষ তো আর গাল গাইল যে বাসায় বাসায় দিয়ে আসতেছে, তো আমরা কিছু পালাম না, গাইলাবে না, বাজে বদনাম করবে না
না, এটা এটা আমাদের মানে এটা কিছুই না, ঠিক আছে।
কিছু না, আবার অনেক কিছু হয়।
আর দেখা আমরা কন্টেন্ট তৈরি করি, বুঝেছেন তো, ফেসবুক আর
ঠিক আছে আপনারা করেন, কিন্তু এমন কথা বলেন না যার কারণে আমাদের ক্ষতি হবে। কিছু বলেন না।
না আপনাকে ক্ষতি হবে না ইনশাল্লাহ।
আর অনেকে বাজে কমেন্ট করে, এই করে এই করে এই করে,
আমরা ফানি ফানি কিছু
আমরা ফানি কিছু তৈরি করি আর কি।
ঠিক না। না ফানি করতে গিয়ে কিন্তু আমাদের
হ্যাঁ
না না সমস্যা নেই ভাই।
বদনাম হয় এমন।
আচ্ছা, না।
এড়ে এড়ে।
হুম।